এইভাবে আলুর দম বানালে খিদে না থাকলেও দুটোর জায়গায় দশটা রুটি খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো নতুন আলু দিয়ে আলুর দম, যেটা হবে একদম ইউনিকভাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট যে আলুগুলো হয় সেই ছোট্ট আলুগুলো, আর আলুগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, আর অবশ্যই এখানে নতুন আলুই নিয়েছি। তো চলো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর এটা আমি কড়াইয়ে সেদ্ধ করব, এতে সেদ্ধটা কম হবে আর আলুর দমটাও ভালো তৈরি হবে। তো দেখো মোটামুটি পনেরো মিনিট পর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এটাকে ছাড়িয়েও নিয়েছি ওপরের খোসাটা। আর দেখো আলুগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো তোমরা চাইলে এইভাবে গোটা গোটাও আলুর দম বানিয়ে নিতে পারো। তো আমি এখানে গোটা রাখবো না, যে একটু বড় সাইজের আলুগুলো আছে তো সেগুলো দু পিস করে কেটে নেব, আর একদম যে ছোট ছোট আলুগুলো আছে সেগুলোকে গোটা গোটা রেখে দেব। তো এইভাবে একটা ছুরির সাহায্যে আমি দু পিস করে কেটে নিচ্ছি, আর যে ছোট ছোট আলুগুলো আছে সেগুলোকে আমি গোটা গোটা রেখে দিচ্ছি। তো এখানে আমি সব আলুগুলো এভাবেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর দেখো মানে একটু এবার চলো একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নেব এখানে একটা বড় সাইজের টমেটোর আর একটা বড় সাইজের পেঁয়াজ। আর এই পেঁয়াজ টমেটোটা একসাথে মিক্সি জারের মধ্যে দিয়ে দেব, আর ভালো করে একদম মিহিন করে একে পেস্ট বানিয়ে নেব। তো একটু হালকা করে কেটে নিয়েছি দুটো জিনিসই। তো চলো এটাকে একটু পেস্ট বানিয়ে নিই। তো দেখো মিক টমেটোর আর পেঁয়াজটা ভালো করে পেস্ট হয়ে গেছে। তো এটাকে সাইডে রেখে চলো এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো তেলে এই রেসিপিটা বানাতে পারো। তো তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক চামচ চিনি দেব, আর চিনি থেকে যখন এরকম কালার বেরিয়ে আসবে তখন একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে যে পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছিলাম সেটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। তো সামান্য একটু জল দিচ্ছি মিক্সিটা ধুয়ে। এবার এই পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ কষাতে হবে। তো কিছুক্ষণ কষানোর পরে তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা, আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো সব মশলাগুলো এবার একসাথে মিশিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মোটামুটি এক থেকে দেড় মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষাবার জন্য এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। তো মোটামুটি দেড় মিনিট পর দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। তো যখন এরকম কষানো হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম সেই আলুগুলো।
আলুগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ আবার কষাবো, মানে আলুটাকে। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে মশলার সাথে আলুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ কষানোর পরে এবার এখানে দিয়ে দিচ্ছি একদম তাজা মটরশুঁটি। তো এখানে আমি মোটামুটি এক কাপের মতন মটরশুঁটি এখানে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বা বেশিও দিতে পারো। তো মটরশুঁটিটা দিয়ে এবার কিছুক্ষণ আলুর সাথে কষিয়ে নেব, যাতে মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাবো, যাতে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যায় আর কাঁচা গন্ধটাও চলে যায়। তো মাঝে মাঝে এইভাবে খুলে ভালো করে একে আবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যাতে নিচেটা যেন পুড়ে না যায়। তো যতক্ষণ এটা কষানো হচ্ছে ততক্ষণ চলো আরেকদিকে একটা মশলা বানিয়ে নিই। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ। ভালো করে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব শুকনো কড়াইতে। তো দেখো মশলার কালারটা যখন এরকম চলে আসবে তো তখন গ্যাসটাকে অফ করে দেবো আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তো চলো এই মশলাটাকে এবার মিক্সিতে দিয়ে ভালো করে একদম মিহিন পেস্ট তৈরি করে নেব। আর এই যে মশলা, এই মশলাটাকে যদি আলুর দমে দাও, আলুর দমটা খেতে কিন্তু পুরো ডিফারেন্স হবে। তো চলো এদিকে আলুর যে দমটা সেটাও আমাদের অনেকটাই কষে গেছে। তো আর একটু কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো যখন আলুর দমটা এইভাবে কষে যাবে তখন এখানে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা তোমরা তোমরা যতটা গ্রেভি রাখতে রাখতে চাও সেই হিসাবে কম বেশি এখানে দিতে পারো। তো এখানে একটু গ্রেভিটা আমি বেশি রাখবো, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দেব। তো ভালোভাবে জলটা মশলার সাথে নাড়িয়ে তারপরে মোটামুটি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো, যাতে মশলার স্বাদ আলুর মধ্যে চলে আসে আর গ্রেভিটাও ঘন হয়ে যায়। দেখতে পাচ্ছ গ্রেভিটা ঘন হয়ে এসেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা। ভালো করে ধনে পাতাটা আলু গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার যে মশলাটা আমরা বানালাম ধনে, জিরে, মৌরি আর গোলমরিচ দিয়ে, সেই মশলাটা ওপর থেকে কিছুটা ছড়িয়ে দিচ্ছি। তো মোটামুটি এক থেকে দেড় দেড় চামচ ছড়িয়ে দিলাম। আর এই মশলাটা দিলে আলুর দমের যে টেস্ট সেটা কিন্তু একদম আলাদা হবে, খেতে কিন্তু খুব খুবই ভালো লাগে। তো চলো আলুর দমটা আমাদের একদম রেডি। এবার এটাকে চলো সার্ভ করে নিই। তো আলুর দম তো তোমরা অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে খুব খুবই ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।